নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তোমাদের কিছু প্রশ্নেরও উত্তরও দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই সকলে যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে গ্রেগ স্টুয়ার্ট কবে আসছে। তো দেখো বন্ধুরা, গ্রেগ স্টুয়ার্টের কিন্তু আজকেই চলে আসার কথা, এক্স্যাক্ট টাইম কিন্তু জানি না, টাইম এখনও অবধি জানা যায়নি, কিন্তু আজকেই চলে আসার কথা। আর তোমরা কামিন্সকে নিয়ে অনেকে প্রশ্ন করছিলে, তো কামিন্সের আজকেও আসতে পারেন এইরকম একটা খবর পাওয়া যাচ্ছিল যে কামিন্স হয়তো আজকে আসছেন। তো এক্স্যাক্ট কিন্তু আমি জানি না কামিন্স কবে আসছেন, কামিন্সের ব্যাপারটা বলতে পারবো না। দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু তার তিন চার দিন দেরি হবে, সকালের ভিডিও তো তোমাদেরকে জানিয়েছি তার একটা বিয়ে বাড়ি রয়েছে, সেই কারণে তিনি কিন্তু আসতে পারছেন না এই মুহূর্তে এবং কালকের অনুষ্ঠানে তিনিও কিন্তু থাকছেন না, মানে দিমিত্রি পেত্রাতোস। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের কিন্তু চলে আসার কথা এবং কালকের যে মোহনবাগানের উনত্রিশে জুলাই উপলক্ষে অনুষ্ঠানে অ্যাটেন্ড করার কিন্তু কথা রয়েছে। এছাড়া বন্ধুরা, আলবার্টো রড্রিগেটসকে নিয়ে অনেকে প্রশ্ন করছিল, তো তোমাদেরকে বলে দিই, আলবার্টো রড্রিগেটসের কিন্তু আসার সম্ভাবনা নেই বললেই চলে আজকে, এখনও অবধি খবর পাওয়া যায়নি তিনি আসছেন কি আসছেন না। তবে যে ধরনের ইঙ্গিত তিনি দিচ্ছেন, মানে একটা জিম সেশনের তিনি কিন্তু ছবি পোস্ট করেছেন, যেটা থেকে কার্যত অনেকটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তিনি সম্ভবত আসছেন না, তার নাকি ভিসা সমস্যা রয়েছে, সেই কারণে তিনি আসছেন না এবং কালকের অনুষ্ঠানে তিনি থাকবেন না, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এই রকমই কিন্তু খবর পাওয়া গেল, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এছাড়া বন্ধুরা, জ্যামি ম্যাকলারেন আজকে রাত্রির ভারতীয় সময় রাত দশটার সময় তিনি কিন্তু আসছেন কলকাতায় এবং তাকে নিয়ে কিন্তু অন্যরকম পরিকল্পনা কিছু রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের, মানে কোনো রকম সারপ্রাইজ কিন্তু অপেক্ষা করছে, এই রকম একটা খবর পাওয়া যাচ্ছিল ম্যারিনার্স অ্যারেনার কিছু মেম্বার্সের তরফ থেকে, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যদি কোনো রকম চমক অপেক্ষা করে থাকে আজকে, তোমরা তো অবশ্যই সকলে দেখতে পাবে, তো দেখা যাক কি হয়। এছাড়া বন্ধুরা, আপুইয়া, তো মোহনবাগানের নতুন এই ভারতীয় মিডফিল্ডার, তিনিও কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। তার ভাই আর কি ফ্রেডি, তিনি তার ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে তারা কিন্তু আসছেন কলকাতায়। তো আপুইয়া কিন্তু কালকের অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে, কোনো রকম সমস্যা নেই। বাদবাকি সমস্ত ভারতীয় প্লেয়াররা কবে আসছে এক্স্যাক্ট ডেট কিন্তু আমি বলতে পারবো না, তবে কালকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লেয়ার কিন্তু উপস্থিত থাকবে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তবে ইতিমধ্যে কিন্তু বিশাল কাইত এসে গেছেন, এছাড়া শুভাশিস বসু তিনিও কিন্তু যোগ দিয়ে দিয়েছেন। আর এদিকে দেখতে গেলে দীপক টাংরি তিনি কিন্তু কলকাতাতে অলরেডি আগে থেকেই এসে গেছেন, গতকালকের ম্যাচ তিনি কিন্তু দেখতে মাঠে অবধি গিয়েছিলেন। এছাড়া বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদের জানাবো, যেটা তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে মোহনবাগানের নতুন জার্সি আসবে কি। তো দেখো বন্ধুরা, ইতিমধ্যে মোহনবাগানের নতুন প্র্যাকটিস কিট সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। গতকালকে ডুরান্ড কাপের আগে যে প্র্যাকটিস কিট পরে প্র্যাকটিস করছিল মোহনবাগান প্লেয়াররা, সেইটাই কিন্তু প্র্যাকটিস কিট নতুন। এবং মোহনবাগানের নতুন কিট স্পন্সরারও এসেছে, যারা হচ্ছে স্কেচার্স, তোমাদেরকে আগেই শেয়ার করেছি যেটা। এবং যা সম্ভাবনা রয়েছে আগামীকাল উনতিরিশে জুলাই কিন্তু মোহনবাগানের নতুন জার্সি আসার সম্ভাবনা প্রবল এবং আসতে চলেছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সেই কারণে যেমন মোহনবাগান প্লেয়ারদের কালকে প্র্যাকটিস শুরু হবে, সেরকম কিন্তু এই জার্সি নিয়েই কিছু চমক কিন্তু আসতে চলেছে, এইরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। যা যা খবর ছিল এবং তোমাদেরও যা প্রশ্ন ছিল সবটাই আমি তোমাদের সাথে যেটুকু জানি শেয়ার করবার চেষ্টা করলাম। এবার তোমরা তোমাদের মতামত দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।